হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসলাম আমরা চট্টগ্রাম বন্দর থেকে তেলবাহী ট্যাঙ্কার কিভাবে তেল খালাসের পর বন্দর ত্যাগ করে। এখন একটি জেটি থেকে মাদার ভেসেলটি বাইর হওয়ার সময় পুরো ভিডিওটি দেখেন কিভাবে এত বড় একটি জাহাজ বন্দর থেকে বাইর হয়, বাইর হওয়ার সময় তার অনুভূতি কীরকম, অ্যাঙ্কারের মাধ্যমে সামনের দিকে অগ্রসর হচ্ছে। খুব মোটা অ্যাঙ্কার। এখনো পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা দেখতেছেন মাদার ভেসেলটি জেটি থেকে সম্পূর্ণ আলাদ ছেড়ে দিয়েছে। ওই পিছনের দুইটি আলাদ এবং কি সামনের দুইটি আলাদ ছিল, শেষ পর্যন্ত ওই দুইটিও ছেড়ে দিয়েছে। আপনারা দেখতেছেন উপরে এই জাহাজের কর্তব্যরত একজন স্টাফ, সিনিয়র স্টাফ আলাতের দিক নির্দেশনা দেখাচ্ছে। খুব কাছ থেকে দেখলে মনে হবে একটি দানবের মতো টিলা একদিকে ছুটছে। সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার জন্য কান্ডারি আছে, কান্ডারি 6। এটি বন্দর কর্তৃপক্ষের। এই কান্ডারির মাধ্যমে মূলত জাহাজগুলা প্লেস করা হয় এবং কি জাহাজ জেটি থেকে বাইর করা হয়। দুই দিকে দুইটা কান্ডারি থাকে, সামনে এবং পিছনে।
আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে। এটি তেল খালাস করার জন্য বন্দরে এসেছে গত 2 দিন আগে। এখন জোয়ারে মুভমেন্টে চলে যাচ্ছে। জোয়ার ছাড়া জাহাজ ভিতরে প্রবেশ করতে পারে না এবং কি বাইরে হতে পারে না। প্রায় 3 সাঙ্গেল সেন দেখলাম উঠতে, আরও কয় সাঙ্গেল আছে দেখা যাক। পুরো ভিডিওটি দেখলে আপনারাও বুঝতে পারবেন। সেনের ভিতরে রং করা আছে, আপনারা দেখতেছেন। প্রতি সাঙ্গেলে লাল সাদা রং করা থাকে বোঝার জন্য। দৈত্যাকার এই মাদার ভেসেলটি তেলবাহী একটি মাদার ভেসেল। এটি তেল খালি করার পর তার গন্তব্য উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করবেন, অন করে পাশে থাকবেন। আপনারা দেখতেছেন চট্টগ্রাম বন্দর থেকে কিভাবে মাদার ভেসেল বাইরে হয়। আরেকটি সাঙ্গেল দেখতেছেন, এটি এক সাঙ্গেলের দাগ অবশ্যই, যার কারণ শুধু লাল দাগ করা।
প্রায় শেষ পর্যায়ে সেন অ্যাঙ্কর এখন পুরোটা উঠে যাবে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ চেষ্টা করব অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে এ ধরনের আরেকটি মাদার ভেসেল দেখানোর জন্য। কতটুকু সময় লাগে দেখেন, পুরো অ্যাঙ্কার উঠানোর খুব দক্ষতার সহিত। এখানে সামনের দিক থেকে পানির প্রেশার, জোয়ারের সামনের দিকে পানির প্রেশার, সাথে সাহায্য করার জন্য কান্ডারি আছে অল টাইম। একজন পাইলটের মাধ্যমে, পাইলট স্যারের মাধ্যমে জাহাজটি বন্দর ত্যাগ করে, আউটারে গিয়ে পাইলট স্যার নেমে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে, ওই যে দেখতেছেন আপনারা অ্যাঙ্কার উঠতেছে, কি বিশাল অ্যাঙ্কার। এই অ্যাঙ্কারের সাহায্যে মূলত জাহাজ নোঙরে থাকে। এটাকে নোঙরও বলে, অ্যাঙ্কারও বলে, যে যে ভাষা বলে। এর সাহায্যে মূলত। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।